নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আজ আবারও চলে এলাম শীতকালে যে শিম দিয়ে হালকা পাতলা মাছের ঝোলটা বানাই বাড়িতে, তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। এই ঝোলটা বানানোর জন্য প্রথমে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে বেশ খানিকটা আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে একবার মিক্সিতে বেটে নেওয়ার পর তার মধ্যে 1 থেকে 1.5খানা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়েও ভালোভাবে মশলাটাকে বেটে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এই মশলাটা দিলে কিন্তু ঝোলটার স্বাদ অসাধারণ হয়। এরপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে আগে থেকে যে রুই মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকে কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ভাজবার জন্য। মাছটা আমি এখানে দুটো ভাগে ভেজেছি। প্রথমবারে লেজা আর পেটির পিসগুলো ভেজেছি, তারপরে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। আর মাছগুলো কিন্তু একটু হালকা লাল করেই আমি ভেজে তারপরে তুলে নিয়েছি। আর শীতকালে এই শিম দিয়ে মাছের ঝোলটা যেমন সুস্বাদু খেতে হয়, তেমনই স্বাস্থ্যকরও আর অসাধারণ কিন্তু টেস্ট হয়। আর বাটা মশলার ঝোল তো কোনো তো সেরকম আলাদাভাবে কোনো গুঁড়ো মশলা থাকে না, শুধু যা ওই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা থাকে, এটাই যা। আর এখানে আমার দেখানো হয়নি, ওই যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটার মধ্যে কিন্তু আমি ততক্ষণে 1 চামচ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে মশলাটাকে পুরোপুরি রেডি করে নিয়েছি। মাছগুলো সবগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে যে শিমটা রেখেছিলাম, শিমের দুদিকটার মাথাটা কেটে আঁশটা ছাড়িয়েছি। শিমটা মাঝখান থেকে কিন্তু আর ফালি করিনি, দেখে নিয়েছি ওপর দিকে ভালো করে যে এখানে কোনো পোকা নেই। ব্যাস, শিমগুলোকে এবার তেলের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। মোটামুটি 2-3 মিনিট ধরে ঢাকা চাপা দিয়ে দিয়ে শিমটাকে হালকা লাল করে ভাজা হয়ে গেলেই শিমটাকে সাইড করে রেখে মাঝখানে তেলের অংশটাতে মোটামুটি হাফ চামচ মতন কালো জিরে ফোড়ন দিয়েছি। এই যে কোনো মাছের ঝোলে, তবে এই শিমের ঝোলটাতে কিন্তু কালো জিরে ফোড়ন দিলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। কালো জিরেটা হালকা এই 30 সেকেন্ড মতন ভাজা হলেই তারপর ওই বেটে রাখা মশলাটা যেটা রেডি করে রেখেছিলাম সেটাও তেলের মধ্যে দিয়েছি। তারপরে শিমের সঙ্গে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলা কষিয়ে তেল ছেড়ে দিলে এখানে সামান্য জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। আবারও মশলাটাকে ভালোভাবে, মশলা যত ভালোভাবে জল দিয়ে ভালোভাবে কষানো হবে যে কোনো রান্নার টেস্ট কিন্তু ততটাই হয়। এই যে এবারে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম, ভালোভাবে এতে মশলাটা শিমটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এবার পুরোপুরি মশলাটা কষানো হয়ে গেছে, শিমটাও মোটামুটি রান্না হয়ে গেছে। এরপর যতটা আমার ঝোলের জন্য দরকার সেই পরিমাণে জলটা আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে কিন্তু ঢাকা চাপা দিয়ে মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে যখন দেখেছি ঝোলটা পুরো ফুটে শিমগুলো সব সেদ্ধ হয়ে রেডি হয়ে গেছে, তখন আগে থাকতে ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একদম লো টেম্পারেচারে 1 থেকে 1.5 মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু এই মাছের ঝোলটা রেডি হয়ে গেল। নামানোর আগে কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও ঝোলের উপর দিয়ে দিয়েছি আর বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচিয়ে নিয়ে এই ঝোলের উপরে দিয়ে দিয়েছি। এতে কিন্তু ঝোলটা খেতে অসাধারণ টেস্টি হয়। আর আজকের এই রেসিপিটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।